আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায়ের আজকে দ্বিতীয় পর্বে আমি মোটামুটিভাবে বাকি অংশটুকু কমপ্লিট করার চেষ্টা করব, তো সাথে থাকবেন। তো অবশ্যই প্রথম ভিডিওটা দেখে আসবেন, কেননা আমি প্রথম ভিডিওতে সেখানে ইন ডিটেলস এর বেসিক নিয়ে আলোচনা করছি। যেহেতু সাত দশমিক একের বিশেষ করে বর্গ নির্ণয় সূত্রগুলো এখানে সন্নিবেশ করা আছে, আর সেগুলো কীভাবে করতে হবে না করতে হবে এই বিষয়গুলো নিয়ে বেসিক সেখানে আলোচনা থাকবে। তাই আপনারা অবশ্যই সেই ভিডিওটা ভালো করে দেখে আসবেন। প্রথম ভিডিওটা দেখার পর আপনি দ্বিতীয় ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনার জন্য মোটামুটিভাবে সব কিছু সহজ হবে। অবশ্যই একটা কথা মনে রাখবেন, প্র্যাকটিস করতে হবে। জাস্ট ভিডিও দেখলেই আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, আপনাকে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য অবশ্যই প্র্যাকটিসে রাখতে হবে। তো আমি আজকে সরল করা এই অংশটুকু কমপ্লিট করব, আপনি সাথে থাকবেন। তো এখানে আমি বর্গ নির্ণয় সূত্রগুলো প্রথমে এখানে এক জায়গায় লিখছি, এখন সেটাকে ফলো করে বাকি পাঁচটা অঙ্ক কমপ্লিট করব। ক নম্বরটা, হুম এখন এটাকে আমরা পুরোটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তার সূত্রটা কি দাঁড়ায়? A square plus two A B plus B square. তাহলে A square plus two A B plus B square. Okay, তো এক্স প্লাস ওয়াই এর মান কি ধরলাম এ মনে করি, আর এক্স মাইনাস ওয়াই এর মানকে ধরলাম বি। তো এটা যদি আমরা যে কোনো একটাকে মান রিমুভ করতে হবে, রিমুভ করার জন্য আমি যোগ করব, যোগ করলে কি হবে, ওয়াই এর মানটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো রিমুভ হয়ে না গেলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। ওয়াই ওয়াই চলে যাই, এক্স এর যোগ করে টু এক্স হয়, এ প্লাস বি প্রদত্ত রাশি। তো এটার মান যদি আমরা এ ধরি এখানে, অর্থাৎ এই পুরোটার মান তো এ ধরছি, এর মান এখন যদি বসাই এ স্কোয়ার হবে, আর টু ইন্টু এটার মান এ, এটার মান বি প্লাস এটার মান বি স্কোয়ার হবে। ওকে, তো সূত্র যদি অ্যাপ্লাই করে এই পুরোটা, এই পুরোটার জায়গায় যদি আমরা এটা বসাই, অর্থাৎ সূত্রটা বসাই, তাহলে A plus B whole square হবে। ওকে, এখন এই এ প্লাস বি এর মানটা আমরা টু এক্স পেয়েছি না, টু এক্সটা এখানে বসাই দিতে পারি। টু এক্সটা যদি বসাই দিই তাহলে দাঁড়ায় যদি কোনো চার হবে আর এক্স এর মান এক্স স্কোয়ার হবে। এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, তো আমরা এখন নেক্সট ওয়ান করতে পারি।
এখন খ নম্বরে খ নম্বরে আমরা আগের মতোই এটাকে কি নিব, মনে করে একটা সংজ্ঞা নিতে হবে, এটা সংজ্ঞা নিতে হবে, সরি সংজ্ঞা এটা ধরতে হবে। আর এটার জায়গায় আমরা একটা, যেহেতু এখানে এ বি আছে আমরা এক্স ধরবো, এটার জায়গায় আমরা ওয়াই ধরবো। ওয়াই ধরলে আগের মতো অঙ্কটা হয়ে যাবে। মনে করি two A plus three B সমান এক্স, আর থ্রি বি থ্রি বি এর জায়গায় প্লাস আর এর জায়গায় মাইনাস আছে, এটা ফাঁসে বসাই দিই, এটা সমান আমরা ওয়াই ধরতে পারি। ওকে, তো ওয়াই ধরলে আমরা এখন কী করব, বিয়োগ করব। বিয়োগ এই জন্য করব যেহেতু এখানে যে কোনো না হলে একে রিমুভ করতে হবে, না হলে বিকে রিমুভ করতে হবে। তো রিমুভ করার জন্য আমরা যদি এখানে বিয়োগ করি, তো বিয়োগ করলে নিচে চিহ্নগুলো পরিবর্তন হবে, এটা প্লাস, এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে। ওকে, এটা কাটাকাটি করলে দুই থেকে যদি এক চলে যায় এক হয়, এক মানে শুধু একটা এ, আর এটা এক্স মাইনাস ওয়াই হবে। ওকে, এখন প্রদত্ত রাশিতে আমরা কি করব, মানগুলো বসিয়ে দেব। এটার মান X, X square minus two into এটার মান এক্স, এটার মান ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার। এখন আমরা কি করতে পারি, সূত্র বসাতে পারি X minus Y whole square. তো এটার মান আমরা এখানে বসাবো, এই এক্স মাইনাস ওয়াই মান হচ্ছে এ, এ বসাই দিই স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো এখন আমরা এখন আমরা গ নম্বর প্রশ্নটা করব, অর্থাৎ আগের মতোই এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম। মনে করি আমরা যদি প্রথম অঙ্কগুলো বুঝে থাকি তাহলে এটা করতে পারবো three X square plus seven Y square সমান এ ধরলাম, তারপরে three X square minus seven Y square সমান বি ধরলাম। তো এটা যোগ করা যাবে, যোগ করলে সেভেনটা কী হবে, সেভেন ওয়াই স্কোয়ারটা রিমুভ হয়ে যাবে, তাহলে আমরা শুধু এক্সের মানটা পেয়ে যাব। এটা এটা যদি কাটাকাটি করি তিন তিন যোগ করলে ছয় হয়, আর এস স্কোয়ার পাঁচ থাকবে, আর এটা এ প্লাস বি হবে যেহেতু যোগ করতেছি। ওকে, এখন প্রদত্ত রাশিতে আমরা মানগুলো বসাই দিতে পারি। প্রদত্ত রাশিতে মানগুলো যদি বসাই তাহলে কি দাঁড়ায়, এটার মান হচ্ছে এ, এটা বসাইলাম এ স্কোয়ার প্লাস টু, টুটা ফাঁসে বসাই, এটার মান হচ্ছে বি, এ ফাঁসের মানটা হচ্ছে বি, অর্থাৎ এই এটার মান বি, বি এখানে বিটা বসাবো, প্লাস এটার মান বি, বিটা বসাবো আর উপরে স্কোয়ারটা দিব। তাহলে এটা সূত্র কি দাঁড়ায়, A plus B whole square. Okay, এখন এ প্লাস বি এর মানটা কত হবে, সিক্স এক্স স্কোয়ার, বসানোর পরে স্কোয়ার উপরে আছে, তো স্কোয়ারটা এখন ভেঙে লিখতে হবে, ছয়শো ছত্রিশ হবে, এক্স চারটা হবে, এটাই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। ওকে, তো নেক্সট ওয়ান, এখন আমরা গ নম্বরটা দেখব। তো ভিউয়ার্স, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন এক প্রত্যেকটা জায়গায় আমরা টুটা পেয়েছি, যার কারণে সূত্র বসাতে সহজ হয়েছে। কিন্তু গতে কোনো রকমের টু পাওয়া যাচ্ছে না। দেখেন এখানে কোনো টু নেই, তো আমাদেরকে একটা টু আনার জন্য কৌশল করতে হবে। তো দেখেন আমি কীভাবে আনতেছি সেটা, ওই টুটা যদি না আনতে পারেন তাহলে আপনি সূত্র অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে দেখা যাচ্ছে যে দুই আছে, এখানে দুই আছে, অর্থাৎ আট দুগুণে ষোলো, দুই একে দুই, তাহলে আমরা দুই কমন নিতে পারি না। তাহলে আট দুগুণে ষোলো, এইট এক্স প্লাস দুই একে দুই। ওকে, তাহলে আপনি জিনিসটা এখন আপনার জন্য সুবিধা হয়েছে, আপনি খুব সহজে এটা বসাতে পারবেন। দেখা যাক এখন আমরা যদি মনে করি এটার মানটা, যেহেতু এটা এক্স ওয়াই আছে, আমরা কি ধরতে পারি, এ ধরতে পারি। এটার মান এ ধরলাম এইট এক্স প্লাস ওয়াই সমান এ, আর ফাইভ এক্স প্লাস ওয়াই সমান বি ধরলাম। তো এখানে যেহেতু সব কিছু সেম সিমিলার, তাই আমাদেরকে বিয়োগ করতে হবে। বিয়োগ করে প্লাস মাইনাস করে যোগ করতে পারতাম, তো বিয়োগ করলে এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। ওকে, তো এখন কী করবো, ওয়াই কাটাকাটি করব। তো কাটাকাটি করলে আট থেকে পাঁচ গেলে তিন হবে, আর এখানে এ মাইনাস বি হবে। তো প্রদত্ত রাশিতে আমরা মানটা বসিয়ে দিতে পারি, প্রদত্ত রাশি। তো মানটা কী কী আছে, এটার মান এ ধরলাম, তো এ এ স্কোয়ারটা হবে মাইনাস, এখানে কি আছে টু আছে, টুটা বসে, এটা মান এ, ওটা মান বি, এ বি আগের মতোই, এটা মান বি, বি স্কোয়ার হবে। তো এটা সূত্র কী হবে, A minus B whole square, A minus B এর মান হচ্ছে থ্রি এক্স হোল স্কোয়ার, তো তিন তারিখে নয় এক্স স্কোয়ার, এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো এখন আমরা ঙ নম্বরটা করব। তো এখানে দেখা যাচ্ছে যে ঙ নম্বরে এটা square minus two A B plus B square, এটা হচ্ছে যে মাইনাসের সূত্র। আমরা সরাসরি এটাকে ধরবো, অর্থাৎ মনে করব, এখানে প্রশ্নটা লেখার প্রয়োজন নেই যেহেতু এটা একটু বড়। তো আমরা সরাসরি এটাকে এ ধরলাম five x square minus three x minus two সমান এ ধরলাম। তারপরে এটাকে একটু সাজা লিখি, ফাইভ এক্স স্কোয়ার আগে নিয়ে আসি, তারপরে মাইনাস থ্রি এক্সটা পরে নিয়ে যাই, তারপরে প্লাস টুটা টু এর সাথে রাখি, এর মান দিয়ে বি ধরলাম। ওকে, আমি কী করবো, যেহেতু আমাদেরকে এক্স এর মানটা রিমুভ করতে হবে তাই আমরা বিয়োগ করব।
তো বিয়োগ করলে এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, আর এই প্লাসটাও মাইনাস হয়ে যাবে। এখন এই প্লাসে মাইনাসে কাটাকাটি যাবে, প্লাসে মাইনাসে কাটাকাটি যাবে, অর্থাৎ এই প্লাসটা এই মাইনাসের সাথে কাজ হচ্ছে, এই মাইনাস এই মাইনাস দুটো যোগ হয়ে যাবে, মাইনাস ফোর হবে। ওকে, কারণ এ মাইনাস বি এর মান এখান থেকে বের হয়ে আসছে। প্রদত্ত রাশিতে আমরা মানগুলো বসাতে পারি। প্রদত্ত রাশিতে কীভাবে বসাবো, যেহেতু আমরা এ এর মান এ ধরছি, এর মান এ ধরি, এ স্কোয়ার প্লাস এর মান বি ধরলাম, B square minus two A B, minus কী হবে টু, এটার জন্য এ ধরলাম, এটার জন্য বি ধরলাম, টু এ বি। তো এটা সূত্র কী দাঁড়ায়, এটা আমরা সাজিয়ে লিখলে কী হয়, two A B plus B square, তো A minus B whole square হবে। ওকে, এ মাইনাস বি এর মান তো আমরা জানি মাইনাস ফোর, মাইনাস ফোরটা বসিয়ে দিব। তো এখানে ভিউয়ার্স দেখবেন যেহেতু আমাদের পাওয়ারটা হচ্ছে জোড়, জোড় মানে দুই চার ছয়, তো জোড় হলে তাহলে আমরা এখানে কী করতে পারি, চার চারে ষোলো লিখতে পারি, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এটাই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। ওকে, তো এখন আমরা সূত্র প্রয়োগ করে তিন নম্বরটা কমপ্লিট করব। যেহেতু এখানে তিনের প্রায় তিন তিন ছয়টা ছয় দুগুণে বারোটা অঙ্ক রয়েছে, তো আমরা এখানে সূত্র কী কী প্রয়োগ করতে পারি সেটা একটু দেখি। A square minus B square সমান A plus B into A minus B, এই সূত্রটা দিয়ে আমরা এখানে বেশ কয়েকটা অঙ্ক করতে পারবো। আমি প্রথম অঙ্কটা শুরু করতেছি, এক্স প্লাস সেভেন আর এক্স মাইনাস সেভেন। ওকে, এখন এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, A plus B into A minus B, তাহলে A square minus B square হবে। তো সাত সাথে কত হবে, উনপঞ্চাশ হবে। এটা কীরকম, সাথে স্কোয়ার মানে সাতের সাথে সাত গুণ। খ নম্বরটা সেম, আমরা উপরের এই অংশের সাথে কানেকশন রেখে এই খ নম্বরটা করব, অর্থাৎ এটার সাথে এটা মিল রয়েছে। Five x plus thirteen, five x minus thirteen. দেখেন এটাকে এ ধরলাম, এটা বি ধরলাম, A plus B into A minus B, এটা সূত্র কী হবে, A plus B into A minus B square minus B square. তাহলে আমরা লিখতে পারি A square minus B square, তো পাঁচ পাঁচে কত হবে, পঁচিশ হবে, এক্স স্কোয়ার হবে, তেরো তেরো গুণ করলে একশো উনসত্তর হবে। এটা কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, তো নেক্সট ওয়ান গ নম্বরটা, গ নম্বরটা হচ্ছে X Y plus Y Z R X Y minus Y Z, এটাও same A plus B into A minus B, তাহলে কি হবে A square minus B square. তো এক্স স্কোয়ার হবে, যদি আমরা বর্গটা একটু ভেঙে লিখি, এটা ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার হবে। ওকে, এটাই আনসার। গ নম্বরটা দেখা যাক। গ নম্বর হচ্ছে সেম এটার মতো, A X plus B into A X minus B. তো এটাকে এ দিলাম, এটাকে বি দিলাম, A plus B into A minus B, A square minus B square. এটাকে বর্গটা ভেঙে লিখি, A square X square minus B square, এটাই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। ওকে, তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি ও নম্বরটা। তো ও নম্বরটা বোঝার জন্য বেসিক্যালি আমাদেরকে কিছু জিনিস বুঝতে হবে। সেটা হচ্ছে একটি সূত্র আছে X plus A into X plus B equals to X square plus A plus B into X plus A B. তো এই সূত্রের মাধ্যমে আমরা এটা কমপ্লিট করব, কোনটা ও নম্বরটা। এখন প্রশ্ন হতে পারে এতক্ষণ আমরা একটা সূত্র ব্যবহার করলাম, এটা এটাতে হচ্ছে না কেন? এই কারণটা হচ্ছে কি, এখানে মনে করেন এটাকে যদি আমি এ ধরি, এটা এ ঠিক আছে, যদি এটা বি ধরি এটাতে বি হচ্ছে না, এই তিনটাতে কি হয়ে গেছে, অর্থাৎ এটা পরিবর্তন হয়ে গেছে, যার কারণে আমরা এই ধরনের ক্ষেত্রে কী করতে হবে, এই সূত্র ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে সেভেন আছে, এখানে সেভেন আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে। তো আপনি এর আগে সূত্রটা কমপ্লিট করে চারটা অঙ্ক কমপ্লিট করছেন। তবে এগুলোর ক্ষেত্রে বিটা কিন্তু ব্যতিক্রম, তিন এবং চার ভিন্ন হয়ে গেছে, ভিন্ন হওয়াতে এখানে এই সূত্রটা আমরা ইউজ করবো। এখন আমরা লিখতে পারি এ প্লাস থ্রি আর এ প্লাস ফোর। তো এখানে সূত্র যদি ইমপ্লিমেন্ট করি, এ এ এই এ এ স্কোয়ার হবে প্লাস এ প্লাস বি মানে three plus four, three plus four into A, A এখানে কোনটা হবে, এই তো এই এ, এখানে এ হবে প্লাস এ বি হবে, এ মানে থ্রি বি হবে ফোর, থ্রি মানে চারের সাথে গুণ হবে, এ স্কোয়ার প্লাস তিন চারে যোগ করলে সাত হবে, এ হবে প্লাস তিন চারে বারো হবে। এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, তো এটা দ্বারা আপনি মোটামুটি এই একটা দুইটা তারপরে এই তিনটা অঙ্ক কমপ্লিট করতে পারবেন। আমি প্রথমে এই সূত্র দ্বারা তিনটা অঙ্ক কমপ্লিট করে ফেলবো, তারপরে বাকিটুকু শেষ করব। এ এক্স প্লাস থ্রি আর এ এক্স প্লাস ফোর। তো সূত্র যদি আমরা হিসাব করে লিখি এ স্কোয়ার, এ মানে এই A square plus A plus B এখানে এ না, এটা হচ্ছে এটাকে এক্স ধরি, এটাকে এ ধরি, X plus A X plus B, তাহলে এক্স স্কোয়ার প্লাস থ্রি, থ্রিটাকে A, A plus B into X plus A B. Okay, তাহলে বর্গটা ভাঙলে কী হবে, এ স্কোয়ার এক্স স্কোয়ার তিনে চার যোগ করলে সাত প্লাস তিন চারে বারো, এটাই কাঙ্ক্ষিত রেজাল্ট। তো আমরা ছটা কমপ্লিট করবো। তো সূত্র আমি এখানে সূত্রটা লিখে দিয়েছি, সূত্রটা না দেখলে অঙ্কটা করতে কষ্ট হয়ে যাচ্ছে, মিন্স আপনাদের বোঝাতে আপনার বুঝতে কষ্ট হয়ে যাবে, আমি তো করে ফেলতে পারতেছি। সিক্স এক্স, অবশ্যই সূত্রটা মুখস্থ রাখবেন। তো এটাকে এক্স ধরলাম, এক্স প্লাস এ, এটাকে X minus X plus B, X plus A X plus B, সেখানে প্রথমে কনভার্ট করতে হবে, অর্থাৎ সূত্রের মতো করে সাজাতে হবে। প্লাস দিয়ে ভিতরে মাইনাসটা আমরা রাখবো, এই প্লাস এই মাইনাসটা ভিতরে রাখবো যাতে সূত্রের মতো হয়, X plus A X plus B. Okay, এখন আমরা কী করব, সূত্র নিয়ে যাব। এস স্কোয়ার সিক্সটাকে যেহেতু ধরছি এক্স স্কোয়ার হবে প্লাস এ প্লাস বি হবে, এ প্লাস বি, এ মানে কি সতেরো, আর এটা হচ্ছে প্লাস মাইনাস মাইনাস এটা। তারপরে এরপর আমরা এক্সটা এখানে বসাবো, এক্সকে এখানে সিক্স এক্স সিক্স এক্স পাশে বসাবো, বসাইলাম, প্লাস এ বি, এ এখানে সতেরো, বি হচ্ছে তেরো, যেহেতু মাইনাস আছে মাইনাসটা বসাতে হবে। এখন আমরা লিখতে পারি ছয়শো ছত্রিশ হবে, ছয়শো কত হবে, ছত্রিশ হবে, আর এক্স যেহেতু এক্স স্কোয়ার হবে, ঠিক ক্লিয়ার। সতেরো থেকে তেরো গেলে চার, চারের সাথে ছয় গুণ করলে চারশো চব্বিশ হবে, চব্বিশ এক্স প্লাস মাইনাসে মাইনাস তেরোর সাথে সতেরো যদি গুণ করি কত হতে পারে, তিন সাথে একুশ, তিন একে তিন পাঁচ, আর সাত হবে এক হবে, এক দুই দুই দুইশো একুশ হবে। ওকে, এটাই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। তো এটাই কমপ্লিট করলাম। এরপরে ও নম্বরটা কমপ্লিট করব। এখন ও নম্বরটা এই তো, এটা প্রথমে প্রশ্নটা লিখি, three A minus ten, three A minus five. তো সেটা একটু সাজিয়ে লিখি সূত্রের মতো করে।
তাহলে এটাকে আমরা কি ধরলাম, এক্স ধরলাম, X plus A X plus B. তাহলে কি হবে, X square plus A plus B, A হচ্ছে এটা, বি হচ্ছে এটা, A plus B into A X X square plus A plus B into X plus A B, A হচ্ছে এটা, বি হচ্ছে এটা। তাহলে তিন তারিখে নয় হয়, এ স্কোয়ার থাকবে দশ এবং পাঁচ যোগ করলে মাইনাস কী হবে, পনেরো হবে, ইন্টু থ্রি এ থাকবে, আর এদিকে পাঁচ দশে পঞ্চাশ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। ওকে, তো নাইন এ স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস তিন পনেরো পঁয়তাল্লিশে প্লাস পঞ্চাশ, এটা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। ওকে, তো আমরা এখন এই জাতীয় সূত্র যেগুলো আমরা কিছুক্ষণ আগে শেষ করলাম, অর্থাৎ এইটা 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 আর ঙ নম্বরটা, তো এখন এটা তো কমপ্লিট করছি, আর বাকি যে চারটা অঙ্ক আছে সেটা হচ্ছে এমনি সাধারণ সূত্র দ্বারা করা যাবে। তবে ঠ নম্বরটাও সেম অঙ্ক, আমরা ঠ নম্বরটা কমপ্লিট করে ফেলবো, এরপরে পরের নেক্সটে চলে যাবো ঠ নম্বরটা। এখন এটা এটাকে আমরা পুরোটা কি কী ধরবো, এক্স ধরবো, X plus A X plus B, সূত্রটা কী দাঁড়ায়, এক্স স্কোয়ার, এটা পুরোটাকে যেহেতু এক্স ধরলাম, X square plus A plus B, A plus B, R x মানে এ এক্স প্লাস বি ওয়াইটা পুরোটা হচ্ছে X in plus A B গুণ হবে, এ বি গুণ হবে। ওকে, এটা এ মানে ফাইভ, বি মানে থ্রি, তাহলে এটা আবার A plus B whole square সূত্র যাই, A square S square plus two A B plus B square, অর্থাৎ পুরোটা স্কোয়ার করে দিলাম। এরপরে এইট আছে, এটার সাথে এক্স গুণ করবো, এইট এ এক্স প্লাস এখানে এইট আছে, এটার সাথে বি ওয়াই গুণ করবো, এইট বি ওয়াই প্লাস তিন ভাষা পনেরো করবো। ওকে, এখন আমরা একটু সাজিয়ে লিখি, A square X square plus B square Y square plus eight A X plus eight B Y plus fifteen plus two A B X Y, A B X Y, এটাই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট।
এখন আমরা বর্গীয় বর্গীয় জটা কমপ্লিট করব। এখানে একটা সূত্র কমন আছে, A plus B into A minus B, clear? আমরা প্রথমে এটা কমপ্লিট করবো। কমপ্লিট করলে দেখা যাবে এটার সাথে একটা কানেকশন আছে, ওই কানেকশনের জেরে আমরা পরবর্তী কাজটা শেষ করতে পারবো। তাহলে প্রথমে লিখতে পারি A square minus B square, যেহেতু সূত্রের মতো আসতেছে A plus B into A minus B, A square minus B square হবে। ওকে, তো বাকি অংশ A to the power four plus B to the power four লিখে দিতে পারি। এখন আবার আমরা ভেঙে ফেলি, বর্গটা ভাঙলে দুই দুগুণ চার হবে, দুই দুগুণ চার হবে। ওকে, আর দেখি আছে, এটা তো আগের মতো লিখে দিতে পারবো। এখন আবার আগের মতো সূত্র দেখা যাচ্ছে, এটা কি A plus B into A minus B, তাহলে কি দাঁড়ায় সূত্র? A square minus B square. তাহলে চার চার দুই গুণ করে চার দুগুণ আট হয়, এদিকে আট হবে। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, এখন নেক্সট ওয়ান এটা কমপ্লিট করব ঝ। তো ঝটা প্রথমে প্রশ্নটা লিখি। তো ভিউয়ার্স, এখানে যেটা করতে হবে আমাদের প্রথমে, যেহেতু একের অধিক আছে, দুইয়ের অধিক, এক দুই তিনটা আছে, দূরে থাকলে আমি এ প্লাস বি এর মধ্যে নিয়ে আসবো। যেহেতু তিনটা আছে আমাদেরকে দুইটা দুইটাকে যে কোনো দুইটাকে একটা ধরতে হবে। তো কীভাবে করবো সেটা প্রথমে আমরা এখানে কমন নিতে পারি, এ এক্স মাইনাস কমন নিই B Y minus C Z, common নিলে এটা অনেকটা এটার মতো হয়ে গেছে, A X plus B Y minus C Z. দেখেন জিনিসটা খেয়াল করে দেখেন, এটাকে পুরোটাকে কী করলাম, এ ধরলাম, প্লাস বি, পুরোটা বি মিল আছে, এ ধরলাম বি, তাহলে A plus B into A minus B হয়ে গেছে। তাহলে কী হবে, A square minus B square হবে। ওকে, বর্গটা ভেঙে ফেলি, এ স্কোয়ার এস স্কোয়ার, এখানে সূত্রটা লিখি A minus B whole square, সূত্রটা কি, A square minus two A B plus B square. Okay, এখন ভেঙে ফেলি, B Y square Y square B square Y square two B C Y Z plus C square Z square. তো আমরা কি লিখব, ব্র্যাকেটটা ভেঙে ভেঙে ফেলি, ব্র্যাকেটটা যদি ভেঙে ফেলি তাহলে আমাদের চিহ্নগুলো পরিবর্তন হবে, প্লাস ছিল মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, two B C Y Z, এটা প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, সি স্কোয়ার জেড স্কোয়ার হবে। ওকে, তো এটা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল বের হয়ে আসছে। এখন ট নম্বরটা, ট নম্বরটা আমরা প্রশ্নটা আগে লিখে ফেলি। তো প্রথমে এটাকে এ ধরলাম পুরোটা, এরপর এটা বি ধরলাম, এটাকে এ ধরলাম, এটা বি ধরলাম। তার সূত্রটা একদম সিম্পল সহজ, A plus B into A minus B. তাহলে A square minus B square হবে। তো এটার মধ্যে আবার কী হবে, এ প্লাস বি হলে সূত্র করব, A square plus two A B plus B square minus তিন তারিখে ন সি স্কোয়ার হয়েছে। এখন পাঁচ পাঁচে কত হবে, পঁচিশ হবে এ স্কোয়ার, পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ আর এ বি হবে, প্লাস দুই দুগুণ চার হবে B square minus nine C square. তো আমাদের সাজিয়ে লিখতে হবে আমাদের রেজাল্টটা পাওয়ার জন্য। আমরা প্রথমে যেগুলো বর্গ জাতীয় সেটা আগে লিখব, আর বর্গ ছাড়া সেটা পরে লিখে দিব। তাহলে এটা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ওকে।